হ্যালো গাইস, তো আমি আজকে আবারও চলে এসেছি সেই যূথিকা বৌদির হোটেলে। দেখতে পাচ্ছেন বৌদি এখন এত রাতেও রুটি ভাজছে। তো এখন প্রায় 10টা বাজতে গেল। বৌদি, এখনো কি রুটি বিক্রি হবে এত রাতে?
হ্যাঁ, এখন 100 পিস বানাবো।
এখনো কত পিস?
100।
এখনো বৌদির এখানে 100 পিস রুটি হবে। দেখুন, মানে সারাদিন বৌদির শুধু একটাই কাজ, শুধুমাত্র রুটি বানানো।
না, একটা কাজ করি না, সাথে আরো মাছ, মাংস, ডাল, সবজি, ভাত সবই করতে হয়।
আমাদের যূথিকা বৌদি মানে সবকিছু তৈরি করতে হয় নাকি? আর শুধু রাতের বেলায় কিন্তু রুটির চাপটা বেশি বাড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাত্রি রুটির চাপ বেশি।
রুটির একদম স্টাইলটা দেখুন কীভাবে ভাজা হচ্ছে রুটি, এই দেখুন। ও সত্যি ফুলে তো ঢাক হয়ে গেল বৌদি।
আর রুটি ফেলেই যায়।
তো বৌদি, তোমার রুটির নাম কি দিয়েছো বলো তো?
মোম রুটি,
মোম রুটি। বৌদির মোম রুটি খেতে চলে এসেছে আজকে আমি। দেখুন, মানে মোম রেখেছো কেন নামটা আগে বলো?
মোমের মতো নরম,
মোমের মতো নরম রুটি, এই জন্য মোম রুটি নাম রেখেছো।
একদম সফট রুটি, একদম নরম।
তো দেখতেই পাচ্ছেন, দেখুন রুটি কত সফট, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে রুটি। মানে সত্যি কি বলবো, অসাধারণ। তো আমরা এসেছি আজকে বৌদির মোম রুটি খেতে।
আপনারাও সবাই আসবেন।
বলে তো একটু বলে, তোমার আসতে গেলে কোথায় আসতে হবে তোমাদের এখানে? তোমার এখানে আসতে গেলে কোথায় আসতে হবে বলো?
এখানে আসতে গেলে কোন জায়গা থেকে সেটা
হ্যাঁ বলো বলো।
জালালখালী বাজারে আসতে হবে।
তো বৌদির রুটি খেতে গেলে অবশ্যই জালালখালী বাজারে আপনারা চলে আসবেন। দেখতে পাচ্ছেন যূথিকা বৌদির সেই বিখ্যাত রুটি। কোথা থেকে কোথা থেকে লোক আসে এখানে রুটি খেতে আপনার এখানে?
অনেক দূর দূর আসে, রানাঘাট।
তাও কোথা থেকে আসে? রানাঘাট থেকে এখানে চলে আসে।
হ্যাঁ,
তো দেখতে পারলেন অনেক বৌদির রুটি বানায়, কিন্তু এই যূথিকা বৌদির মতন রুটি হয়তো এই নদিয়া ডিস্ট্রিক্টে বা কি বল পশ্চিমবাংলাকে বানাতে পারে না, তাই তো? এটা গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি।
মানে আপনারা একবার খেয়ে দেখবেন কেমন সিস্টেমে রুটিটা বানায়, আর এত সুন্দর সফট, যার জন্য বৌদির নাম দিয়েছে মোম রুটি। বৌদির মোম রুটি একদম মোমের মতন নরম, সত্যি কিছু বলার নেই।
আটার গোল্লাটা দেখলে বুঝতে পারবেন।
এই দেখুন গোল্লাটা দেখাচ্ছে। তো এখনো কতগুলো রুটি বানাবে বললে? এখনো 100 পিস রুটি, মানে রাত প্রায় 10টা বাজে। দেখতে পাচ্ছেন ওখানে এখনো কত আটা মাখানো আছে, এখনো লেচি কাটা আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন ওইখানে।
এখন আরো মাখাতে হবে।
এখন আরো মাখাতে হবে।
হ্যাঁ,
তো দিনে কতগুলো পিস রুটি সেল করেন আপনি?
1000 পিস, 1000 পিস,
মানে পার ডে 1000 পিস রুটি, মানে হাতে, শুধুমাত্র হাতে না মেশিন আছে আপনার?
তারপরে বেশিও হতে পারে।
কোনটা?
আমি মেশিন করি না, আমার এই রুটি মেশিনে তৈরি হবে না, তো হাতেই করতে হবে।
কোনো মেশিন নেই, শুধু হাতে। ও হো হো, দেখুন
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে রুটিটা বানাচ্ছে। প্রথমে এখানে হালকা পরিমাণে সেক দিচ্ছে, তারপরে গুলের আগুনে ধরছে, আর রুটিটার সঙ্গে সঙ্গে ঢাকের মতন ফুলে উঠছে। তো এই গরমের মধ্যে 1000 পিস রুটি তৈরি করা মানে বিশাল ব্যাপার। দেখুন আমরা তো পারবো না সহজে এরকম করতে, বৌদির অভ্যাস হয়ে গেছে রুটি বানাতে বানাতে নাকি?
রুটির সঙ্গে আর কি বিক্রি হচ্ছে এখানে?
তরকা হয়, তারপর চিকেন কষা, ঘুগনি,
তরকা। বাহ, দেখুন দেখুন রুটিটা কিভাবে ফুলছে দেখুন একবার।
সব কিছুই করি।
নদিয়া জেলার জালালখালি গ্রামে দেখুন সেই ভাইরাল বৌদি রুটি তৈরি করতে করতে ভাইরাল হয়ে গেছে। মোম রুটি, যা মোমের মতন নরম, মানে একবার খেলে মুখে দিলে মোমের মতন গলে যাবে। দেখুন, তো আপনারাও আসুন এখানে খেয়ে যান বৌদির মোম রুটি। অনেকগুলো লেচি কাটা যায় এখনো, এগুলো সব বিক্রি হবে।
আপনারা আসবেন কিন্তু রুটি খেতে।
তো বৌদি কিছু বলো তোমার রুটি সম্পর্কে কিছু, মানে কতদিন ধরে তুমি রুটি বানাচ্ছ এগুলো?
12 বছর।
12 বছর ধরে রুটি বানাচ্ছ? তো 12 বছর ধরে বৌদি রুটির ব্যবসা করছে এখানে। তো এখন ভাইরাল হয়ে গেছে, মানে মোবাইলের যুগ এসে বৌদি এখন ভাইরাল, মানে সবার মোবাইলে মোবাইলে দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ, অনেক দূর দূর লোক সব বলছে তো আমাকে।
কোথা থেকে আসে? কলকাতা থেকে আসে নাকি লোকজন?
হ্যাঁ, সবাই খবর দিচ্ছে, কি ব্যাপার তোমাকে মোবাইলে দেখা যাচ্ছে। আচ্ছা, আরো কিছু দেখতে পাবে, আরো দেখতে পাবে।
হ্যাঁ, বৌদি এখন রীতিমতন ভাইরাল হয়ে গেছে রুটি বানাতে বানাতে। দেখুন, তো এক মিনিটে কতগুলো বানাতে পারে রুটি এইভাবে বলে,
এক মিনিটে 10-12টা তো হবেই।
মানে মিনিটে 12টা করে রুটি বলতে পারবেন তাই তো?
হ্যাঁ,
দেখি হাতের কাজ, স্পিডটা দেখুন হাতের একবার দেখুন। তো এটা কি পিওর চালের রুটি নাকি গম আছে এর মধ্যে হালকা?
এ আমার সিক্রেট, এটা কাউকে বলি না আমি,
ও, এটা সিক্রেট, বলা যাবে না তো, আমাদেরকে বলা যাবে না একটু, কাউকে বলে?
না কাউকেই না।
তো বৌদির এটা সিক্রেট রুটি, আটা কি চাল দিয়ে বানা জানি না, কিন্তু এত সুন্দর নরম সফট হয় রুটিটা, কি বলবো।
খেলে পরে নাম করতেই হবে আমার এই রুটিটা। যে একবার খায় সে আবার আমার কাছে ঘুরে আসতে পারে।
তো আপনারাও চলে আসুন, আসতে হবে না গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
তো আপনারাও চলে আসুন বৌদির কাছে, বৌদি কিন্তু আপনাদের আমন্ত্রণ করছে কিন্তু, তাই তো? বৌদি আসতে বলো একটু আমার তোমার এখানে আসতে বলো, তোমার এখানে একটু সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসবে,
তো বৌদি কিন্তু ইনভাইট করে দিল সবাইকে, নিমন্ত্রণ করে দিয়েছে।
নেমন্তন্ন থাকলো রুটি খাওয়ার।
এই দেখুন,
বন্ধ রাত 10টায়, রাত 12টায় হবে।
মানে এখনো সব লোকজন যাতায়াত করছে, রুটির অর্ডার দিয়ে যাচ্ছে, কারো 15টা, কারো 20টা, কারো 30টা। এই দেখো 40 পিস রুটি নিয়ে চলে এসছে এত রাতের মধ্যে। দেখুন ভাই, এখানে রুটি কেমন লাগে তোমার বলো
বলো
আবার আর
বলো বলো তুমি।
একটু, বলো বলো,
আমার 100 পিস মতন লাগে।
100 পিস লাগে মানে পার ডে।
হ্যাঁ,
তো দেখতে পারলেন বৌদির রুটি খেতে রাত এখন প্রায় 10টা বাজে, 10টা বেজে গেছে, তো এখনো 100 পিস রুটি নিয়ে এসছে আমাদের ভাই।
রুটিটা কেমন লাগে একটু বলে দাও।
দেখুন
রুটি কেমন লাগে বলো।
কেমন লাগে রুটিটা খেতে বল?
ভালোই লাগে,
ভালো মানে কেমন, মানে কি মুখে দিলে কি গলে যায়? নরম নরম তো।
নরম।
দেখুন সবার মুখে একটাই নাম, মোম রুটি। তো বৌদির সেই মোম রুটি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে আছে এখানে। তো আপনারা সবাই আসুন। তো বৌদি ঠিক আছে, আমার কটা রুটি দিও তো, 12-15 খানা মতন দিও রুটি, ঠিক আছে? নিয়ে যাবো পার্সেল।
কতক্ষণ লাগবে?
আরে এখনো 60 পিস হচ্ছে একজন।
সমস্ত ছেলে পেলে এখানে এসে দেখুন সব এখানে এসে বসে আছে।
না, 40 পিস কতক্ষণ, মানে তাও আনুমানিক?
রাত হয়ে গেছে, আমি সকালে আসতে পারিনি।
ঘন্টাখানেক পরে।
তো বন্ধুরা আপনারা অবশ্যই এখানে খেয়ে যান, রুটি থেকে যান, মোম রুটি বৌদির। আজকের মতন এ পর্যন্ত, দেখুন অন্য কোনো ভিডিওতে। টাটা।